একটা ডিজাইন করা আছে, স্টারের একটা ডিজাইন করা, তাই না?
জি জি, একটা স্টারের ডিজাইন আছে, আপনার বিভিন্ন ধরনের ডিজাইন আছে এই টাইপের। আপনার 300 টাকা বক্স, 6টা কালার মিলানো থাকে, 300 টাকা বক্স, 50 টাকা।
300 টাকা বা, তার মানে পার মুট পড়তেছে মাত্র 50 টাকা। এগুলো 40 টাকার মোট। বাহ চমৎকার,
এটা আমাদের একদম পাইকারি রেট, আমাদের যেটা বলছে একদম ফিক্সড, কোনো দামাদামির অপশন নেই, শুধু আমরা পাইকারি বিক্রি করি।
ফিক্সড পাইকারি। ওকে ভাই, এটা সাইজ আছে কয়টাই চুড়িটার?
আমাদের থেকে আপনার চকবাজার এটা সাইজ আছে 4টা, 24, 26, 28, 30, 28, 30।
24, 26, 28, 30 টাকা।
জি,
তার মানে এক মুঠের দাম আসতেছে ভাই 580 টাকা। ভাই দর্শকরা 4 দিয়ে ভাগ দিয়ে নিলেই দেখতে পারবে, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি, সেজন্য এক পিসে হিসাব না করে বলা একটু মানে ক্রিটিক্যাল। তো এই যে ভাই আছে সোহাগ ভাই ক্যালকুলেটর চেপে বলছে মানে 145 করে, তাই না ভাই?
145 টাকা করে পড়ে আপনার। জি, 100 টাইপের আরেকটা সেট আছে আপনার আরো সুন্দর, এটা দেখতে পারেন ফুলের মধ্যে,
এটা তো খুবই চমৎকার।
এই সেটটা দেখতে পারেন আরো সুন্দর। এগুলো আমাদের সব 2026-এর সুন্দর সুন্দর কালেকশন।
এটা কত ভাই? এটা 4 পিস কত ভাই?
এটা 4 পিসের দাম হলো আপনার 620 টাকা।
620 টাকা। তার মানে পার মুঠ পড়তেছে
জি, পার মুট আপনার 155 টাকা করে পড়তেছে, মাত্র 155।
155 টাকা করে পড়তেছে, তাই না?
চকের মধ্যে কারো এত বড় শোরুম নাই, এত চুরি, আপনার চুরির কারো এত বড় শোরুম নাই, এত কালেকশন নাই আমাদের কাছে যতটুকু আছে।
বিশেষ করে চুড়ির
আপনি আমাদের গোডাউনটা দেখতে পারেন যে আমাদের কি পরিমাণ কালেকশন, এটা আপনি দেখতে পারেন।
মানে গোডাউন, এই যে হচ্ছে ভাইয়ের গোডাউনটা দর্শক,
এই যে দেখেন আমাদের কি পরিমাণ ইউজ পরিমাণ চুরি বেচে কিনা হয়। যারা পাইকারি নিতে চান, ছোট ছোট উদ্যোক্তা আছেন, আমাদের থেকে নিয়ে আপনারা মধ্যে আরেকটা কালেকশন আছে, এটা আরেকটু কমের মধ্যে, এটা পরে হলো আপনার 130 টাকা করে মুট মাত্র।
মাত্র 130 টাকা, তাই না?
জি, এটা পরে আপনার 130 টাকা করে,
130 টাকার ভিতরে আপনার এটা পেয়ে যাবেন দর্শক। এটা খুবই চমৎকার।
এটা মাত্র 130 টাকা।
100
আপনাদের চুরির যত কালেকশন আছে আমাদের কাছে আপনি সব ধরনের কালেকশন পাবেন।
মানে কাছের ভাই, এখনো তো কাছের কালেকশন শেষ হইলো না, তারপরে মানে আরো অনেক ধরনের কালেকশন আপনাদের কাছে।
জি জি জি, আমাদের কাছে ইন্ডিয়ান চূড়া আছে, রাজস্থানি চূড়া আছে, বক্সের মাল আছে, পালের মাল আছে, সব ধরনের মাল আছে, শুধু চুরির কালেকশন আমাদের।
এখন শুধু চুড়ির কালেকশন দেখানো আছে, তার চূড়ার কালেকশন তো এখনো বাকি আছে।
এটার কালার হবে, জি, এটার 60 টাকা করে মুট পড়ে।
ওকে, 160 টাকা,
জি, পার মুট 160, মাত্র 160 টাকা।
160।
অনেক সুন্দর একদম পালের মধ্যে, অনেক সুন্দর।
বাহ, এটা কালার আছে দুইটা সেট, মানে দুই হাতের জন্য।
জি, দুই হাতের জন্য। এটা ফুল বক্সের দাম 420 টাকা, একটা পরে মাত্র 210 টাকা।
এটা কত ভাই? 420 টাকা, 210 টাকা।
এই দুই হাতের জন্য পরে 210 টাকা।
বাহ চমৎকার ভাই।
আপনার এক হাতেরটা পড়তেছে এখানে মাত্র 105 টাকা, ফুল সেটটা পড়তেছে 105।
105 টাকা, 105। ওকে, শুন না,
আপনাদের এটা বলে সুন্না। জি, মালটার নাম হলো সুন্না। এটার আপনার কালার হয় তিনটা, লাল, মেরুন, খয়েরি। আপনি না খুলে দেখাইলে আপনারা বুঝতে পারবেন না এগুলোর কালেকশনগুলো।
বাহ চমৎকার,
এই যে দেখছেন, অনেক সুন্দর কালেকশন।
গর্জিয়াস একেবারে,
আপনার যে কোনো পার্টির মধ্যে, পালের মধ্যে।
খুবই চমৎকারের ভিতরে এই ডিজাইন।
এই যে দেখেন, এগুলো বেলভেটের মধ্যে, পালের মধ্যে করছে সেটগুলো। আপনার এগুলো সামনে তো বিয়ের মৌসুম চলতেছে, আপনার অনেক চলবে। বিয়ের মধ্যে এইসব মাল কালেকশনগুলো আপনার অনেক বেশি চলে।
বাহ,
এগুলো আছে আপনার ফুল বক্স 480 টাকা।
480 টাকা।
জি, হাজী সেলিম টাওয়ার 12, হাজী সেলিম টাওয়ার 35 নম্বর দোকান।
আচ্ছা,
আরেকটা দোকান হলো আমাদের 39 বেগম বাজার, এটা হলো আমাদের শোরুম। আপনার 79 বেগম বাজার, ৭৯ বেগম বাজার, তৃতীয় তলায়, সেলিম টাওয়ারের একদম পাশে, 1 মিনিট লাগবে না।
মানে সেলিম টাওয়ারের পাশেই একদম, মানে সেলিম টাওয়ারেও আপনাদের শপ আছে, আবার এই জায়গায় আপনাদের বড় শোরুম আছে, মানে যেটা কারখানা শোরুম।
জি, এখানে আমাদের শোরুম আছে। জি
আমি যদি দর্শকদের একটু দেখাই,
জি জি, আপনি আমাদের এখানে আপনি দেখাইতে পারেন, এখানে অনেক সবচেয়ে কমের মধ্যে পাবেন।
এই ডিজাইনটার নাম কি বলে ভাই?
এটা হলো আপনার মুক্তা পালের মধ্যে নতুন আপনার পাল সেট।
পাল সেট, তাই না? পাল সেটের ভিতরে খুবই চমৎকার।
জি জি, একমাত্র আপনার জি জি, সব কালার আছে এটার মধ্যে।
সেক্ষেত্রে ভাই কালার যতগুলা মানে চাই, যে কালার চাবে সেই কালার দেওয়া যাবে।
জি, এটার মধ্যে আপনার এগুলো সব একই রেটের, এই যে বিভিন্ন ধরনের আছে, এই যে একটা আছে, সব একই রেট, এই কয়টা মাল।
আনকমন, একেবারে লেটেস্ট। এগুলো সব 50 টাকা, তাই না? এগুলো সব একই রেট, 50 টাকা।
জি, এটার মধ্যে আপনার মালটি আছে, আপনার ক্যাশ, এই যে দেখেন, এই যে এগুলো সব আছে আপনার কাচের মধ্যে, মাত্র 50 টাকা করে পড়ে চুড়ি এগুলো।
ভাই মালটিটা তো খুব রানিং মাল ভাই, কাচের ভিতরে, তাই না? এই যে এইগুলো সব কি পার ডজন? এই যে দাম বললেন সেই দাম 82 টাকা।
জি জি, এই দামে পড়ে আপনার 82 টাকা করে।
মানে ভাই আপনি যে সোহাগ ভাই, আপনি যে বলছেন যে এটা 82 টাকা, এটা 82 টাকায় হবে, এটা 80 টাকা হবে না, মানে ফিক্সড একদম,
তারপরে এটা আছে আপনার, না না, এটা 82 টাকা, 82 টাকা আমাদের একদম ফিক্সড, কারণ আমাদের হোলসেল, আমাদের থেকে চকবাজার অনেক দোকানদার মাল নেয়।
পাইকারি না।
এটাকে আপনার দাদিমা বলে, এই এক হ্যাঁ, দাদিমা ডিজাইন।
দাদিমা ডিজাইন
এটা কালার হয় আপনার 12টা, মাল্টি সহকারে 13টা কালার আছে একদম।
ভাই, এটা তো খুবই চমৎকার। মানে এই জায়গায় আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা চুড়ির কালেকশন খুঁজছিলেন সরাসরি কারখানা থেকে, মানে যারা চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, একদম হোলসেল প্রাইসে, যারা ব্যবসার জন্য নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন বা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, তারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান চাচ্ছিলেন। খুবই বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের সাথে আছে সোহাগ ভাই। কি সোহাগ ভাই ছবি ভাই বুঝলাম না, সোহাগ ভাই কই? সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি তো মনে করি এইটা আপনি ভাই, এখন দেখতেছি এই জায়গায় বসে আছেন। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনাদের প্রতিষ্ঠানটা কোথায়, একটু লোকেশনটা বলেন তো।
আমাদের লোকেশনটা হলো আপনার, আমাদের একটা লোকেশন দোকানটা হলো হাজী সেলিম টাওয়ার 12 হাজী সেলিম টাওয়ার 35 নম্বর দোকান।
আচ্ছা,
আরেকটা দোকান হলো আমাদের 39 বেগম বাজার, এটা হলো আমাদের শোরুম আপনার 79 বেগম বাজার, 79 বেগম বাজার তৃতীয় তলায়, সেলিম টাওয়ারের একদম পাশে, 1 মিনিট লাগবে না।
মানে সেলিম টাওয়ারের পাশেই একদম, মানে সেলিম টাওয়ারেও আপনাদের শপ আছে, আবার এই জায়গায় আপনাদের বড় শোরুম আছে, মানে যেটা কারখানা শোরুম।
জি, এখানে আমাদের শোরুম আছে। জি
আমি যদি দর্শকদের একটু দেখাই,
জি জি, আপনি আমাদের এখানে আপনি দেখাইতে পারেন, এখানে অনেক ডিজাইনের অনেক কালেকশন আছে।
মানে শুধু স্যাম্পলগুলো আছে, তাই না?
জি, এমন আমাদের যে শোরুমটা এত বড়, অত্র চকের মধ্যে কারো এত বড় শোরুম নাই, এত চুড়ি, আপনার চুড়ির কারো এত বড় শোরুম নাই, এত কালেকশন নাই আমাদের কাছে যতটুকু আছে।
বিশেষ করে চুড়ির,
আপনি আমাদের গোডাউনটা দেখতে পারেন যে আমাদের কি পরিমাণ কালেকশন, এটা আপনি দেখতে পারেন।
মানে গোডাউন, এই যে হচ্ছে ভাইয়ের গোডাউনটা দর্শক,
এই যে দেখেন আমাদের কি পরিমাণ ইউজ পরিমাণ চুড়ি বেচে কিনা হয়। যারা পাইকারি নিতে চান, ছোট ছোট উদ্যোক্তা আছেন, আমাদের থেকে নিয়ে আপনারা কাজ করতে পারেন। আমাদের কি পরিমাণ মাল যায় আমাদের কার্টুন দেখলে বুঝতে পারবেন যে এগুলো আমাদের সব মাল যায়।
মানে এই কার্টুনে সব মাল যায়।
আমাদের কার্টুন টার্টুন সব রেডি করা আছে, এইভাবে আমরা মাল পাঠিয়ে দিই। ছোট ছোট উদ্যোক্তা যারা আছে নিতে পারেন।
ভাই 2026 সালে শুনলাম নাকি নতুন নতুন কালেকশন এসেছে আপনার কাছে।
জি জি, আমাদের নতুন অনেক কালেকশন আসছে, আপনি আসেন, আমি আমাদের শোরুমের মধ্যে আমি দেখাইতেছি আপনাকে।
মানে 2000 দর্শক 2026 সালের কালেকশন যারা চাচ্ছিলেন, একদম লেটেস্ট কালেকশন, যেটা শুধু সোহাগ ভাইয়ের কাছে আছে, আর কারোর কাছে নাই চকে।
জি, আপনি এই জিনিসটা দেখতে পারেন 2026-এ শুধু আমাদের কাছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এই পায়েল মেটাল আমাদের নিজস্ব ফ্যাক্টরি। এটা আপনার কালার হবে 10-15টা কালার হবে, 15টা কালার হবে আপনার।
10 থেকে 15টা কালার, তাই না?
এটা আমাদের হোলসেল প্রাইস হলো আপনার 170 টাকা মুট মাত্র। জি, আপনার এই যে ফুল সেটটা 170 টাকা, আপনার দুই হাতে পড়তে পারবে।
170 টাকা এটা ভাই।
এই যে,
ভাই 170 টাকায় ফুল সেটটা, মানে এটা
জি, পুরো চকবাজার গ্যারান্টি, কেউ এই রেটেই দিতে পারবেন না, কারণ আমরা নিজেরা ফ্যাক্টরিতে তৈরি করি, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই জন্য একমাত্র এটা আমাদের কাছেই সবচেয়ে কমের মধ্যে পাবেন।
ভাই এটা তো খুবই চমৎকার। এই ডিজাইনটার নাম কি বলে ভাই?
এটা হলো আপনার মুক্তা পালের মধ্যে নতুন আপনার পাল সেট।
পাল সেট, তাই না? পাল সেটের ভিতরে খুবই চমৎকার।
জি জি, একমাত্র আপনার জি জি, সব কালার আছে।
সেক্ষেত্রে ভাই কালার যতগুলা মানে চাই, যে কালার চাবে সে কালার দেওয়া যাবে।
এটার আপনার 24টা কালার আছে।
24টা কালার আছে। ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
আপনি যে কালার, এটা হলো আপনার 26-এর মধ্যে, এটা সবচেয়ে সুন্দর সেট।
দর্শক আমরা এখন কাচের চুড়ির থেকে শুরু করব।
অনেক চুলটা এই যে এগুলো আছে আপনার মাত্র 50 টাকা মুট পড়বে, পাইকারি মাত্র 50 টাকা মুট।
মাত্র ভাই এটা কয় পিস আছে ভাই?
এটা 24 পিস, 2 ডজন, আপনার 25 টাকা ডজন পড়তেছে।
25 টাকা ডজন।
জি
ভাই এটা তো একটা ডিজাইন করা আছে, স্টারের একটা ডিজাইন করা, তাই না?
জি জি, একটা স্টারের ডিজাইন আছে, আপনার বিভিন্ন ধরনের ডিজাইন আছে এই টাইপের। আপনার 300 টাকা বক্স, 6টা কালার মিলানো থাকে, 300 টাকা বক্স, 50 টাকা।
300 টাকা তার মানে পার মোট পড়তেছে মাত্র 50 টাকা। এগুলো তো খুবই আনকমন, একেবারে লেটেস্ট।
এটার মধ্যে, জি, এটার মধ্যে আপনার এগুলো সব একই রেটের, এই যে বিভিন্ন ধরনের আছে, এই যে একটা আছে, সব একই রেট, এই কয়টা মাল।
এগুলো সব 50 টাকা, তাই না? এগুলো সব একই রেট, 50 টাকা।
জি, এটার মধ্যে আপনার মালটি আছে, আপনার ক্যাশ, এই যে দেখেন, এই যে এগুলো সব আছে আপনার কাচের মধ্যে, মাত্র 50 টাকা করে পড়ে।
ভাই মাল্টিটার তো খুব রানিং মাল ভাই, কাচের ভিতরে, তাই না? 50 টাকা। ওকে, তারপরে ভাই
তারপরে আপনি এটা দেখতে পারেন, এটাকে বলে আপনার স্ট্রবেরি চুড়ি।
স্ট্রবেরি
জি, এটা হলো স্ট্রবেরি, এটা আপনার নিলে দাম পড়তেছে মাত্র 75 টাকা, 2 ডজন 24 পিস, মাত্র 75 টাকা পড়তেছে।
75 টাকা, 24 পিস 75 টাকা।
এটার কালার আছে আপনার 12টা করে কালার হয়, ঠিক আছে।
ওকে, তারপরে ভাই
তারপরে আছে এটাকে বলে আপনার পলিশ, এটা পরে আপনার 85 টাকা।
পলিশ, এগুলো সব কাচের ভিতরে,
এগুলো সব কাচের মধ্যে। এটার কালার হইলো এইগুলো কালার আপনার 12টা করে কালার আছে। এটা করলাম আপনাদের পাইকারি দাম, যারা পাইকারি নেবেন ওনাদের জন্য, ঠিক আছে।
পাইকারি দাম। আচ্ছা ভাই, আপনি যে প্রাইসগুলো বলতেছেন সোহাগ ভাই, এগুলো তো সম্পূর্ণ ফিক্সড,
জি জি, এগুলো সম্পূর্ণ ফিক্সড এবং পাইকারি।
কোনো দাম দর হবে না।
জি না, কেউ যদি খুচরা নিতে চায় তো ওইটার ক্ষেত্রে হলো আলাদা আপনার বিষয়, কিন্তু আমরা খুচরা ওরকম সেল করি না, পাইকারি আমরা সেল করি।
ওকে, আচ্ছা, পাইকারি সেল করেন।
জি, আপনার এটাকে বলে তামান্না, এটা তামান্না।
তামান্না,
এগুলোরও আপনার, এগুলোর আপনার হলো পার পিস পরে আপনার 2 ডজনের পার পিস পরে আপনার 82 টাকার মতন মাত্র।
মানে এই মুটটা 82 টাকা পড়বে মাত্র।
জি জি,
ভাই এটা তো খুবই চমৎকারের ভিতরে।
এগুলো আপনার ইন্ডিয়ান চুড়ি, এগুলো
এই যে এইগুলো সব কি পার ডজন? এই যে দাম বললেন সেই দাম 82 টাকা।
জি জি, এই দামে পড়ে আপনার 82 টাকা করে।
মানে ভাই আপনি যে সোহাগ ভাই, আপনি যে বলছেন যে এটা 82 টাকা, এটা 82 টাকায় হবে, এটা 80 টাকা হবে না, মানে ফিক্সড একদম,
তারপরে এটা আছে আপনার, না না, এটা 82 টাকা, 82 টাকা আমাদের একদম ফিক্সড, কারণ আমাদের হোলসেল, আমাদের থেকে চকবাজার অনেক দোকানদার মাল নেয় নিয়ে।
পাইকারি না। কারণ আপনার শোরুমটা দেখলেই তো বোঝা যায় ভাই, আসলে মানে আপনার কালেকশন কি দেখাবো, আপনার শোরুমটা দেখালেই তো আমার মনটা ভরে যাচ্ছে, আর কাস্টমাররা তো পছন্দ করবে আপনার কি বড় শোরুম, আর এই জায়গায় দেখে ঘুরে ঘুরে মাল নিতে পারবে।
জি, এই টাইপের অনেক আছে আপনার এই টাইপের চুড়ি। জি, আপনার কাচের এগুলা এরকম, আপনার কাচের মধ্যে আরেকটু কোয়ালিটি ফুল, এগুলো আপনি দেখান, আমি দেখাই যাচ্ছি।
আচ্ছা,
এগুলো আপনি দেখতে পারেন, এগুলো পাইকারি পরে আপনার 135 টাকা মুট।
কাচের এগুলা 135।
জি, এগুলো কাচের ইন্ডিয়ার মধ্যে কোয়ালিটি ফুল, এক মুঠের দাম 135 টাকা, 4টা সাইজ হয়, 24, 26, 28, 30।
আচ্ছা, তারপরে
এটা আছে আপনার 820 টাকা বক্স, এটাকে বলে দাদিমা।
দাদিমা
820 টাকা বক্স, এক বক্সে 6 পিস থাকবে, কালার মিলানো অবশ্যই।
ভাই এটা একটু খুলে দেখাবেন কি ভাই? এটা দাদিমা তো খুব রানিং ভাই এখন,
এখন বর্তমানে সবচেয়ে হিট মাল আপনার দাদিমা। তারপর আপনার এই যে দেখেন অনেক লাঠি দেখ, এটাকে আপনার দাদিমা বলে।
দাদিমা কালেকশন খুবই চমৎকার,
এই এক মুঠ, হ্যাঁ দাদিমা ডিজাইন।
দাদিমা ডিজাইন
এটা কালার হয় আপনার 12টা, মাল্টি সহকারে 13টা কালার আছে, একদম কাচের।
ভাই, এটা তো খুবই চমৎকার। মানে এই জায়গায় অনেক ধরনের কালার আছে তাই না? এই জায়গায় 13টা পর্যন্ত কালার এই জায়গায় পেয়ে যাবে।
জি জি, এটা আপনার 820 টাকা বক্স, 142 টাকার মতন পরে মোট।
820 টাকা বক্স, 142 টাকার মোট। বাহ চমৎকার,
এটা আমাদের একদম পাইকারি রেট, আমাদের যেটা বলছে একদম ফিক্সড, কোনো দামাদামির অপশন নেই, শুধু আমরা পাইকারি বিক্রি করি।
ফিক্সড পাইকারি। ওকে ভাই, এটা সাইজ আছে কয়টাই চুড়িটার?
আমাদের থেকে আপনার চকবাজার, এটা সাইজ আছে 4টা, 24, 26, 28, 30, 28, 30।
24, 26, 28, 30,
আপনার এইখানে কিছু কালেকশন দেখতে পারেন মাল্টির মধ্যে, অনেক সুন্দর চুড়ি, এগুলো আপনার 135 টাকা মুট মাত্র।
135 টাকা।
জি।
ওকে,
তারপরে এইখানে আছে আপনার এই যে পাথরের মধ্যে, স্টোনের মধ্যে আপনার অনেক সুন্দর চুড়ি, এটার কালার আছে, হ্যাঁ স্টোনের ভিতরে কাচের চুড়ি, এগুলো আপনার যারা চায় ওনাদের জন্য এটা নিতে পারেন।
মানে যারা চায় যে স্টোনের ভিতরে তাই না? বাহ,
এগুলো আছে আপনার, এগুলো সব 135 করে।
135 করে।
জি, এগুলো হলো আপনার কাচের চুড়ির মধ্যে, এগুলো কালেকশন আমাদের কাছে আছে, আরো নতুন নতুন আসতেছে।
ওকে, তারপরে ভাই,
তারপর আপনার বক্সের মধ্যে নিতে পারেন যারা।
ভাই এই যে এটা কি কাজ ভাই?
জি, এটাও কাচের মধ্যে, এটারে বলে আপনার ক্যাশের মাল্টি, মানে ক্যাশ আপনার মাল্টি।
এটা কি মডেল ভাই? মাল্টি কালার তাই না?
জি জি, ক্যাশের মধ্যে মাল্টি, এটারও কালার আছে 12টা, এগুলো পরে মাত্র 75 টাকা করে।
মাল্টি। এগুলো কত করে ভাই? মাত্র 75 টাকা করে।
জি।
ওকে, তারপরে ভাই বক্সের ভিতরে যেটা বলছিলেন, বক্স
তারপরে আপনার এই যে বক্সের মধ্যে দেখতে পারেন, আপনার কালার আছে, ডিজাইন আছে অনেকগুলি। এটা ফুল বক্স, 4টা সেট, অনেক সুন্দর সেট।
ফুল বক্স, এটা তো কাঁচের ভিতরে তাই না?
না, এগুলো সব মেটালের মধ্যে, মেটাল ফোমের মধ্যে অনেক সুন্দর সেট, আপনারা দেখতে পারেন।
মেটাল,
এই ফুল বক্সের আপনার সেটটার দাম পড়ে হলো আপনার 580 টাকা মাত্র।
এটা মাত্র 580 টাকা মোট।
জি, 580 টাকা 4 মুটের দাম।
কারণ ভাই এগুলো চার মুঠো, এই এক বক্সের দাম 580 টাকা, তার মানে এক মুঠের দাম আসতেছে ভাই 580 টাকা।
এই ফুল বক্সের দাম 580। জি,
ভাই দর্শকরা চার দিয়ে ভাগ দিয়ে নিলেই দেখতে পারবে, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি, সেজন্য এক পিসে হিসাব না করে বলা একটু মানে ক্রিটিক্যাল। তো এই যে ভাই আছে সোহাগ ভাই ক্যালকুলেটর চেপে বলছেন মানে 145 করে তাই না ভাই?
145 টাকা করে পড়ে আপনার। জি, 145।
পার মুঠ 145। ভাই চারটে কি চারটে সাইজ থাকবে?
চারটার মধ্যে দুইটা সাইজ থাকে, দুইটা 26, দুইটা 28। আপনার সবচেয়ে রানিং যেটা ওইটাই থাকে।
আচ্ছা 28 তাই না? আচ্ছা, মানে 145 করে, মাত্র 145 করে, 10,
জি, 145 করে। কালার আছে 10টা কালার, লাল, ব্লু, মেরুন, ল্যাভেন্ডার, বাসন্তী, জাম কালার, পিঙ্ক, ম্যাজেন্ডা, এই টাইপের।
মানে সব ধরনের কালার পেয়ে যাবে।
জি, এই টাইপের আরেকটা সেট আছে আপনার আরো সুন্দর, এটা দেখতে পারেন ফুলের মধ্যে। এই সেটটা দেখতে পারেন আরো সুন্দর।
এটা তো খুবই চমৎকার।
এগুলো আমাদের সব 2026-এর সুন্দর সুন্দর কালেকশন।
এটা কত ভাই? এটা 4 পিস কত ভাই?
এটা 4 পিসের দাম হলো আপনার 620 টাকা।
620 টাকা। তার মানে পার মুঠ পড়তেছে
জি, পার মুট আপনার 155 টাকা করে পড়তেছে, মাত্র 155।
155 টাকা করে পড়তেছে তাই না? 155 টাকায় আপনার ভাই এটা কালার আছে কয়টা?
এটার কালার আছে আপনার 10টা কালার, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা কালার, 11টা কালার আছে।
11টা কালার পেয়ে যাবে দর্শক।
আপনি যেই কালার নিতে চান ওই কালার দেওয়া যাবে।
মানে যদি কেউ চায় এই কালার বাদে অন্য কালার নিতে সোহাগ ভাই, তাদেরও সে ব্যবস্থা আছে, মানে যে কোনো কালার
জি হ্যাঁ অবশ্যই, যে কেউ যদি যে কোনো কালার, কেউ যদি বলে আমার শুধু এক কালারে লাগবে 100 বক্স, আমরা 100 বক্স দিতে পারবো, কোনো সমস্যা নেই।
100 বল দিতে পারবো। আচ্ছা, তারপরে ভাই
এর মধ্যে আরেকটা কালেকশন আছে, এটা আরেকটু কমের মধ্যে, এটা পরে হলো আপনার 130 টাকা করে মুট মাত্র।
মাত্র 130 টাকা, তাই না?
জি এটা পরে আপনার 130 টাকা করে,
130 টাকার ভিতরে আপনার এটা পেয়ে যাবেন দর্শক। এটা খুবই 100
এটা মাত্র 130 টাকা। আপনাদের চুরির যত কালেকশন আছে আমাদের কাছে আপনার সব ধরনের কালেকশন পাবেন।
মানে কাছের ভাই, এখনো তো কাছের কালেকশন শেষ হইলো না, তারপরে মানে আরো অনেক ধরনের কালেকশন আপনাদের কাছে।
জি জি জি, আমাদের কাছে ইন্ডিয়ান চূড়া আছে, রাজস্থানি চূড়া আছে, বক্সের মাল আছে, পালের মাল আছে, সব ধরনের মাল আছে।
এখন শুধু চুড়ির কালেকশন দেখানো আছে, তার চূড়ার কালেকশন তো এখনো বাকি আছে।
শুধু চুরির কালেকশন আমাদের। এটার কালার হবে, জি এটারও কালার আছে আপনার, এটারও কালার আছে আপনার 7-8টা কালার আছে।
ওকে সোহাগ ভাই, তারপরে আচ্ছা
এইগুলো আপনার এই কালারগুলো, এগুলো আপনার, জি এটা আপনার 620 টাকা বক্স, 4 পিস 620 টাকা।
সব ধরনের কালার পেয়ে যাবে। 620 টাকা, 620 টাকা। তাহলে এক পিসের দাম আসতেছে, এক মুঠের দাম 620,
এক মুঠের দাম এক মুঠের দাম আসতেছে হলো আপনার 155 টাকা, সরি হ্যাঁ 155 টাকা আসতেছে।
155 টাকা, 155 টাকা। ওকে ভাই, তারপরে কোন কালেকশনগুলো দেখাবেন দর্শক? এটা হচ্ছে 155 টাকা না, 130 টাকা করে, তাই না ভাই?
130 টাকা, 130 টাকা, হ্যাঁ 130 টাকা করেই, যেটা বলছি 130 করে। এটা হলো 620 না 520 করে বক্স, 520 করে বক্স।
130 টাকা, 520 করে। ওকে ওকে, তারপরে
তারপরে আছে আরেকটা কালেকশন, এটা আরেকটু কমের মধ্যে। কেউ যদি চায় যে না আমার আরেকটু কমের মধ্যে দরকার, এটা আছে আপনার 480 টাকা, 120 টাকা করে মুট পড়ে, মাত্র 120, 120।
বাহ, মাত্র 120। বাহ, 6-7টা কালার আছে,
এটার কালার হবে 6-7টা কালার। এই যে এটার কালার আছে আপনার কালো, ব্লু, ম্যাজেন্ডা, ল্যাভেন্ডার, খয়েরি, 600।
সব ধরনের কালার পেয়ে যাবে ভাই।
জি জি, এটা হলো আপনার
আরেকটা দেখতেছি সোহাগ ভাই, এটা তো চমৎকার ডিজাইন ভাই,
জি এটা আছে আপনার 680 টাকা বক্স। জি এটা মতির মধ্যে আপনার ফুল দেওয়া চুড়িটা।
680 টাকা। ভাই এটা খুলে দেখাবেন কি ভাই এই চুড়িটা?
জি অবশ্যই আমি খুলে আপনাকে দেখাইতেছি। এটা আপনার অনেক সুন্দর কালেকশন। এই মেরুন কালারটা দেখেন, এটা একদম আপনার 2026-এর সবচেয়ে লেটেস্ট মাল। এগুলো শুধু আমাদের কাছে এই কালেকশন পাবেন, চকবাজারের সব দোকানে এই কালেকশনগুলো নাই।
ভাই এগুলো তো মেলার আইটেম ভাই, অনেকে এই শীতের মেলা হয়।
জি আপনি অনেকে শীতের মধ্যে মেলা হয়, মেলা টেলার মধ্যে নিতে পারে। এটা আছে আপনার 680 টাকা বক্স।
680 টাকা,
জি ফুল বক্স আপনার 680। আপনার পার পিস পড়তেছে হলো আপনার
680,
মাত্র 170 টাকা, ফুল সেট 170, 170 টাকা।
মানে এই সেটটার দাম মাত্র 170 টাকা। দর্শক আপনারা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ মানে গর্জিয়াস, একেবারে 170 টাকা। ভাই এটা আবার গোলাপের একটা ডিজাইন দেওয়া আছে,
জি আপনার এটা হলো গোলাপ ফুলালা ডিজাইন, মানে আপনার গোলাপের সেট।
চমৎকার সেট। বাহ, এটা কালার আছে কয়টা ভাই?
এটার কালার আছে আপনার 6টা, 1 2 3 4 5 6টা।
6টা কালার, 6টা কালারের ভিতরে পালের ভিতরে
জি এটার মধ্যে আরেকটা আছে পালের মধ্যে, আপনার পালের মধ্যে এটা দেখতে পারেন, এটা হলো আপনার 160 টাকা করে মুট পড়ে।
160 টাকা,
জি পার মুট 160, মাত্র 160 টাকা।
160।
অনেক সুন্দর একদম পালের মধ্যে।
বাহ, এটা কালার আছে কয়টা ভাই?
এটার কালার আছে আপনার 1 2 3 4 5 6 7 8টা কালার আছে এটার।
8টা কালার আছে, তাই না?
আপনার পালের মধ্যে 160 টাকা।
এছাড়াও যদি চাই অন্য কালার তাও দেওয়া পসিবল।
জি আপনার যদি আরো কোনো কালার পছন্দ থাকে যে না আমার এই কালার না এই কালার তৈরি করে দিতে হবে, তো আমরা এইটাও তৈরি করে দিতে পারবো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
হ্যাঁ, নিজের ফ্যাক্টরিতে।
ঠিক আছে, আপনার বক্সের মধ্যে আরো মাল আছে, আপনার সবচেয়ে রানিং মাল আপনার যেমন এক নামে চিনে পুরো চকবাজারে, ওইটা হলো আপনার পেখম।
ওকে, তারপরে ভাই পেখম
জি, এই পেখম মালটা আপনার অনেক চলে, ইউজ পরিমাণ চলে।
সর্বোচ্চ রানিং মাল
হ্যাঁ, চকের মধ্যে আপনার সবচেয়ে মানে এমন কোনো দোকান নাই যে পেখম বিক্রি করে না, ঠিক আছে।
ভাই। আসলে এটা খুলে না দেখালে এটা সৌন্দর্যটা এটা কত করে মুট ভাই?
এটা পেখমটা, এটার মুট পরে হলো আপনার 215 টাকা মুট পরে।
215 টাকা।
জি
215 টাকার ভিতরে আপনারা এটা 215 টাকা ভাই।
জি জি, 430 টাকা ফুল সেটটা।
দেখি, আর 430 টাকা। বাহ চমৎকার ভাই, এটা তো খুব সুন্দর একটা ডিজাইন করা, তাই না?
আপনার একটা 26 থাকে, এক বা একটা 28 থাকে। জি জি,
এটা মানে খুবই গর্জিয়াস ভিতরে। এগুলো কি মেটাল ভাই?
এটা দুই হাতের, এগুলো সব মেটাল, ফুল মেটাল।
মেটাল। বাহ, মাত্র 215 টাকা, 430 টাকা।
এটা আপনার দুই হাতের জন্য মাত্র 215 টাকা, ফুল বক্সের দাম 430 টাকা।
মানে এই বক্সটা যদি কেউ নিতে চায় 430 টাকা
জি, এই ফুল বক্সের দাম হ্যাঁ 430 টাকা, কারণ আমাদের বিক্রি হয় full box system.
Full box. ভাই এই জায়গায় কালার আছে কয়টা ভাই?
আমাদের একটা এটার কালার আছে আপনার, এটার কালারগুলি আমি আপনাকে দেখাইতেছি। এটার কালার আছে ওই পাশে, আমি 10টা কালার, 15টা কালার আছে এটা।
15টা কালার আছে। এই জায়গায় শুধু স্যাম্পল আছে, তাই না?
জি জি, এখানে 15টা কালারই দেখা যাবে। এখানে আরেকটা মাল আছে আপনার, এটার নাম হলো আপনার মোহনা।
মোহন ভাই অনলাইনে তো এটা বিক্রি হয় ভাই।
এটা আরো সুন্দর আপনার। জি, এটা আপনার অনেক চলে অনলাইনে। আপনার এটার নাম হলো মোহনা সেটটা।
পার মুট কি 500 টাকা ভাই? এটা
না, এটা পার মুট ভাই এত দাম না, আমাদের পাইকারি এই জন্য অনেক কম। এটা পার মুটের দাম মাত্র 250 টাকা, ফুল বক্সের দাম 500 টাকা।
250 টাকা। মানে ফুল বক্সের দাম ভাই। অনেকে তো এক মুঠ বিক্রি করে 500 টাকায়।
জি জি, আপনার এটা অনেকে খুচরা নিয়ে এক মুঠ বিক্রি করে 500 টাকা, 600 টাকা। এগুলো আপনার ইন্ডিয়ান সেটের থেকে কম না, এটা আমাদের দেশে তৈরি, কিন্তু অনেক সুন্দর সেট।
আর এটা মানে দেশের তৈরি হলে কোয়ালিটি ফুল।
হ্যাঁ, কোয়ালিটিফুল আপনার, মানে অনেক সুন্দর আর অনেক চলে। এটার কালার আছে আপনার 12টা কালার আছে। এগুলো হলো এটার কালার, ব্লু, সবুজ, ম্যাজেন্ডা, ল্যাভেন্ডার, বাসন্তী, পিঙ্ক, গোল্ডেন, পেস্ট, কালো, লাইট পিঙ্ক, মেরুন, লাল এবং সাদা, সবগুলো কালার হবে আপনার।
12টা কালার। বাহ, সাদা, চমৎকার।
এটা মোহনা, আপনার অনেক সুন্দর সেট। আপনার বিয়ের অনুষ্ঠান বলেন, যেই কোনো অনুষ্ঠান বলেন, সবাই নেয়, অনেক চলে আপনার মোহনা এই সেটটা।
মাত্র
মাত্র 250 টাকা, বক্সের দাম 500 টাকা।
250 টাকা। ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে দেখাবো আপনার হইলো এই একটা মাল আসছে আমাদের নতুন একদম, এই কালেকশনটা অনেক সুন্দর। এটার বক্সের দাম মাত্র 420 টাকা।
420 টাকা।
এই যে দুই সেট 420 টাকা। এখানে দুইটা সেট, এটা হলাম একটা না, অনেক সুন্দর, যেই দুই হাতের জন্য।
420 টাকা। বাহ, দুইটা সেট মানে দুই হাতের জন্য।
এটা ফুল বক্সের দাম 420 টাকা, একটা পরে মাত্র 210 টাকা।
এটা কত ভাই? 420 টাকা, 210 টাকা।
এই দুই হাতের জন্য পরে 210 টাকা।
বাহ চমৎকার ভাই।
আপনার এক হাতেরটা পড়তেছে এখানে মাত্র 105 টাকা, ফুল সেটটা পড়তেছে 105।
105 টাকা, 105।
আপনাদের এটা বলে সুন্না।
শূন্য।
জি, মালটার নাম হলো সুন্না। এটার আপনার কালার হয় তিনটা, লাল, মেরুন, খয়েরি। আপনার না খুলে দেখাইলে আপনারা বুঝতে পারবেন না এগুলোর কালেকশনগুলো।
বাহ চমৎকার,
এই যে দেখছেন, অনেক সুন্দর কালেকশন।
গর্জিয়াস একেবারে
আপনার যে কোনো পার্টির মধ্যে বউ পরবে, বউর সাথে যারা থাকে ওনারা পরতে পারে, এবং মেলার মধ্যে আপনার অনেক চলে।
ভাই। এখন তো বিয়ের সিজন ভাই, এই চুড়িগুলো এখন তো খুবই রানিং, একেবারে অনেক চলে, তাই না?
জি, এখন আপনার এই চুড়িগুলো অনেক চলে।
এটার দাম কত ভাই?
এটার দাম হলো আপনার পার পিস 30 টাকা।
মাত্র এটা পার পিস 230 টাকা।
Per piece. দর্শক এই চুড়িটা আপনারা দেখলে বুঝতে পারবেন এর কি সুন্দর কোয়ালিটি, মাত্র 230 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন।
যা নতুন একটা চুড়ি আসছে আরেকটা, এটা হলো আপনার পাঞ্জা।
পাঞ্জা কালেকশন
জি, এটার মধ্যে তিনটা কালার হয়, লাল, মেরুন, গোল্ডেন। এই যে হাতের পাঞ্জা দেওয়া দেখা, এটার কালেকশন, এটার নাম দিছে কোম্পানি পাঞ্জা। এটা আপনার ফুল বক্সের দাম মাত্র 450 টাকা।
ভাই, এগুলো তো একটা একটা ভাই, এগুলো তো এক সত্যি ইউনিক কালেকশন ভাই।
ঠিক আছে, আপনাদের আমাদের এখানে যা দেখবেন সব নতুনত্ব, পুরান কোনো মাল নাই। এই পাঞ্জা আপনার 450 টাকা, মাত্র 200, ফুল সেটটার দাম পড়তেছে আপনার মাত্র 225 টাকা।
225 টাকা, 450 টাকা আছে বক্সের দাম।
জি জি, ফুল বক্সের দাম 450।
বাহ চমৎকার। ওকে ভাই, তারপরে
তারপর আরেকটা আছে, অনেকে সাদার মধ্যে সিলভারের মধ্যে অনেক কালেকশন দেখতে চায়, তো এই সিলভারের মধ্যে কালেকশন এটা দেখতে পারেন আপনারা।
হ্যাঁ
এটা ফুল সেটটা পড়তেছে মাত্র 300 টাকা। এই সেটটার দাম 150 টাকা, বক্সের দাম মাত্র 300 টাকা।
300 টাকার ভিতরে
এটার মধ্যে কালার আছে আপনার 10-12টা কালার আছে।
10 থেকে 12টা কালার আছে ভাই।
জি জি,
কালার নিয়ে কোনো ই নেই, যে কয়টা
না, যে কোনো মাল যে কোনো কালার চাবেন সব কালার দেওয়া যাবে।
সব কালার দেওয়া যাবে।
এটা আছে আরেকটা কালেকশন আপনার বনলতা।
বনলতা, তাই না?
জি, এটা আছে আপনার বনলতা।
বনলতা, বাহ
এই যে আপনার এটা হলো শুধু মেটালের মধ্যে, বেলভেট ছাড়া বনলতা।
ভেলভেট
এই মালটা আপনি দেখতে পারেন। আপনার মফস্বলের দোকানদার যারা আছে ওনারা মানে এই মালটা অনেক বিক্রি করে, ইউজ পরিমাণ বিক্রি করে এই বনলতা মালটা।
চমৎকার ভাই। অনেকে আছে যে আপনারা এই চুড়িগুলো নিলে দেখা গেল কিছু কিছু আইটেম বিক্রি করতে পারে না, সেক্ষেত্রে কি ফেরত নেওয়ার কোনো অপশন আছে?
না, আমাদের এখানে আপনার ফেরত নেওয়ার কোনো অপশন নাই।
দেখা গেলো মডেলটা চেঞ্জ করে অন্য মডেল নেবে,
হ্যাঁ, আপনি চেঞ্জ করে এক্সচেঞ্জ করে যদি চুড়ি নষ্ট না হয় সমস্যা নেই, আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে গেল, মানে আপনার নষ্ট না হলে আপনার এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
অন্য। আচ্ছা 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 আচ্ছা,
তারপর আপনার এই যে আরেকটা মাল দেখতে পারেন, এটা হলো আপনার রাজ কোম্পানি পালের মধ্যে।
খুবই চমৎকারের ভিতরে এই ডিজাইনটা।
এই যে দেখেন, এগুলো বেলভেটের মধ্যে পালের মধ্যে করছে সেটগুলো। আপনার এগুলো সামনে তো বিয়ের মৌসুম চলতেছে, আপনার অনেক চলবে বিয়ের মধ্যে এইসব মাল কালেকশনগুলো আপনার অনেক বেশি চলে।
বাহ,
এগুলো আছে আপনার ফুল বক্স 480 টাকা।
480 টাকা, মানে 240 টাকা মোট, 240 টাকা মোট।
জি, 240 টাকা মোট। জি, তারপরে যদি কেউ অনেক একটু কম রেঞ্জের মধ্যে যারা দেখতে চান যে একটু কমের মধ্যে, এগুলো আছে আপনার একটু কমের মধ্যে।
ওকে, তারপরে ভাই
এগুলো ফুল বক্সের দাম হলো আপনার 220 টাকা। এই ফুল সেটটা পরে আপনার 110 টাকা।
110 টাকা।
জি, বক্সের দাম হলো, হ্যাঁ একটু কমের ভিতরে যারা চাইতেছেন ওনাদের জন্য আবার এগুলো হলো আপনার 220 টাকা হলো বক্স, 110 টাকা হলো সেটটা পরে দাম।
মানে যারা একটু চাচ্ছেন কমের ভিতরে, তাই না? 110 টাকা সেট। ওকে,
এটারও কালার আছে, কালারের জন্য কোনো ই নেই, আপনার আমাদের অনেক কালার আছে।
অনেক ধরনের কালার আপনার
তারপর আপনি এগুলো কিছু দেখাইতে পারেন যারা গাজরা চায়।
ভাই। গাছরা তো এখন খুব হলুদে
হ্যাঁ, গাছ হলুদের জন্য গাজরা চায়, এই গাজরার ই আছে। এগুলো হলো আপনার দাম মাত্র 300 টাকা বক্স, ফুল বক্স 300 টাকা।
300 টাকা বক্স, 300 টাকা। ওকে, তারপরে ভাই
তারপরে আপনি এগুলো কিছু কালেকশন দেখতে পারেন আপনার, এটা আপনার এই পায়েল কোম্পানির এই মালটা দেখতে পারেন, অনেক রানিং একটা মাল। ফুল বক্সের দাম মাত্র 420 টাকা, 210 টাকা করে আপনার সেটটা পড়ে।
400, 420।
420, ফুল বক্সের দাম 420, 210 টাকা ফুল সেট।